আসসালামু আলাইকুম। একটি সতর্কবার্তা, বন্যার পানি কিন্তু প্রত্যেকটা বাড়িতে উঠে গেছে, কম বেশ মোটামুটি প্রত্যেকটা বাড়িতে উঠে গেছে। হয়তো কারো উঠান পর্যন্ত চলে আসছে, কারো ঘরের ভিতরে পর্যন্ত চলে গেছে। তো এখন কিন্তু সাপের চলাচলটা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তা আপনাদের যাদের মনে করেন যে ঘরের ভিতরে ফাঁকা আছে, ফাঁকা জায়গা আছে, ওই জায়গাটা কোনো একটা বস্তা টস্তা দিয়ে ভরাট করে ফেলবেন, যাতে সাপ বিচ্ছু কোনো কিছু যাতে ঘরের ভিতরে ঢুকতে না পারে। কারণ এখন সাপের সাপে নিরাপদ আশ্রয় খুঁজবে, এখন সাপে বাড়িতে ঢুকবে, ঘরের কাঁড়ের ভিতরে ঢুকবে, হ্যাঁ ঘরের ভিতরে ঢুকবে, শুকনো জায়গা খুঁজবে। তো আপনারা একটু সতর্ক হয়ে থাকবেন। সবাইকে সবাইকে অনুরোধ করে বলতেছি, সবাই সতর্কভাবে চলাফেরা করবেন, ঘরের ভিতরটাকে ভরাট করে দেবেন, যাতে সাপ বিচ্ছু পোকামাকড় কোনো কিছু ঘরের ভিতরে ঢুকতে না পারে। কারণ সবার ঘরে ছেলে মেয়ে আছে, মা বাপ ভাই বোন সবাই থাকে। তো একটু সতর্কভাবে চলবেন, নিজেও সতর্ক থাকবেন, অন্যকে সতর্ক থাকার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।